প্রণাম সবাইকে, সরি, প্রণাম সবাইকে। আজ আমরা এক গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক সত্য নিয়ে আলোচনা করব। ভক্তির আসল পরীক্ষা হয় কখন? আমরা সবাই ভক্তি করি, কেউ নাম জপ করি, কেউ মন্দিরে যাই, কেউ পূজা পাঠ করি, কিন্তু ভক্তির আসল শক্তি, আসল মাধুর্য তা বোঝা যায় না সুখে। যখন বিপদে আসে, কষ্ট আসে, প্রলোভন আসে, তখনই বোঝা যায় ভক্তির আসল শক্তি কী। বন্ধুরা, আমরা সবাই ভক্তি করি, কেউ পূজা করি, কেউ নাম জপ করি, কেউ মন্দিরে যায়, কিন্তু একটা কথা ভেবে দেখেছো কি? আসল ভক্ত আর ভক্তি করার অভিনয়, এই দুটো একসাথে কখনো টেকে না। ভক্তি সত্যি কি না তার পরীক্ষা হয় জীবনের নির্দিষ্ট কিছু মুহূর্তে। আমরা যখন আনন্দে থাকি, সুখ যখন আমাদের জীবনে ভরপুর, তখন সহজেই ভগবানকে মনে করতে পারি। নাম জপ করতে ভালো লাগে, গাইতে ভালো লাগে, কিন্তু সুখ তো চিরস্থায়ী নয়। মানুষ যখন দুঃখে পড়ে, বিপদে পড়ে, তখন বোঝা যায় যে সে সত্যিই ভগবানকে ভালোবাসে কি না। দুঃখের সময়ে যদি কারো ঠোঁটে নাম জপ থাকে, চোখে জল গড়ালেও যদি হৃদয়ে থাকে ঈশ্বরের প্রতি প্রেম, তখনই বোঝা যায় তার ভক্তি আসল কি নকল। শাস্ত্রে আমরা অসংখ্য উদাহরণ পাই। প্রহ্লাদ মহারাজকে তার নিজ পিতা নানা যন্ত্রণা দিয়েছেন, আগুনে ফেলে দিয়েছেন পর্যন্ত, পাহাড় থেকে ঠেলে দিয়েছেন, সাপের গর্তে নিক্ষেপ করেছেন, কিন্তু একবারও তিনি ভগবানের নাম বলেননি। তিনি শুধু বলেছেন, আমার নারায়ণ আমাকে রক্ষা করবেন। আর সত্যিই তো তাই হলো, ভগবান স্বয়ং নরসিংহ রূপে অবতীর্ণ হয়ে তাকে রক্ষা করলেন। এই ঘটনা প্রমাণ করে দুঃখের সময় নাম ছাড়া তোমাদের গতি নাই। যারা আসল ভক্ত তারা দুঃখের সময়ও তাদের মুখে নাম লেগে লাগা বলেই থাকে। এমনই আরেক গল্প যদি শোনো তোমরা, তাহলে বলবো মীরাবাইয়ের গল্প। রাজকন্যা হয়েও তিনি রাজসিংহাসন, প্রাসাদের সুখ এবং ঐশ্বর্য ছেড়ে দিয়ে কৃষ্ণ প্রেমে ভেসে গিয়েছিলেন। পরিবার তাকে অপমান করেছে, বিয়ের পরও তাকে অপমানে ঠাসা হয়েছে, বিষের পেয়ালা দেওয়া হয়েছে, তবুও তিনি শুধু বলেছেন, মেরে তো গিরিধর গোবিন্দ।
ছাড়া আর কেউ নাই। মীরা দেখিয়েছিলেন, সমাজ যদি বাধা দেয়, চারদিক যদি আঙুল তোলে, তবুও যিনি ভগবানকে আঁকড়ে ধরে পারেন তার ভক্তি সত্যিকারেরই ভক্তি। কিন্তু ভক্তির পরীক্ষা শুধু দুঃখ নয়, সুখও হয়। যখন মানুষের অনেক ধন সম্পদ হয়, যশ হয়, নাম হয়, অনেক প্রতিপত্তি পায় মানুষ, তখন অনেকে ভগবানকে আবার ভুলেই যায়। মনে করে আমার এখন কিছু অভাব নেই, ঈশ্বরকেও ডাকবো না, কেন ডাকবো? কিন্তু যে মানুষ সুখের দিনও ভগবানকে মনে করে, তার চরণে মাথা নত করে, সেই ভক্তি আসল ভক্ত। রাজা জনক ছিলেন এমনই এক উদাহরণ। রাজা হয়েও তিনি নিজের মুক্ত আত্মা সব কাজ করতেন ভক্তির ভিত্তিতে। তিনি সব কাজকে মুক্ত মনে করতেন। সুখ সুবিধা তার মনকে ঈশ্বর থেকে বিচ্যুত করতে পারেনি। আরেকটাও যদি বড় গল্প বলতে বলো, তাহলে আরেকটা বড় গল্প বলি। আসলে পরীক্ষা আসে প্রলোভনে। মানুষ যখন অর্থ, সম্মান, ক্ষমতা এগুলো যখন পায়, এসবের সুযোগ যখন পায়, তখন ভক্তি নড়বড়ে হয়ে যায়। হ্যাঁ, অনেক সাধক এই পরীক্ষায় হেরেও গিয়েছেন, কিন্তু হরিদাস ঠাকুর প্রমাণ করেছিলেন, প্রলোভন আসুক না কেন, ভগবানের নামের শক্তি যদি হৃদয়ে থাকে, তাহলে আর একটা বড় পরীক্ষাও তুমি পাশ করে যাবে। হ্যাঁ, তাকে বারবার ধন সম্পত্তির সৌন্দর্যের লোভ দেখানো হয়েছিল, কিন্তু তিনি শুধু রাধাকৃষ্ণের নাম জপই করে গেছেন। বন্ধুরা, আসল কথা হলো ভক্তি মানে শুধুমাত্র নাম জপ নয়, গান গাওয়া নয়। ভক্তি মানে হলো জীবনের প্রতিটি পরিস্থিতিতে ভগবানকে আঁকড়ে ধরা, সুখে যেমন তেমনি দুঃখে। আর প্রলোভনের সময় যদি ভক্তি অটল থাকে, তখনই ভক্তি সত্যি হয়। আমাদের দৈনন্দিন জীবনে এই পরীক্ষা আসে। আজকে একটু অসুস্থ হলে আমরা নাম জপ বন্ধ করে দিই, চাকরি জব এলে ঈশ্বরকেই দেখবে অনেকে ভুলে যায়। আবার কখনো সামান্য সাফল্য পেলেই অহংকারে ভেসে যায়। কিন্তু আসল ভক্ত তো সেই যিনি বলেন, হে ঈশ্বর, সুখ হোক দুঃখ হোক, তুমি ছাড়া আমার আর কেউ নাই। ফুল ফোটার সময় সবাই পাশে দাঁড়ায়, কিন্তু কাঁটা আসল পাশে কাঁটা আসলে কেউ পাশে দাঁড়ায় না।
দাঁড়ায় কজন দেখিয়ে দাও তো। ঠিক তেমনি সুখে ঈশ্বরকে সহজে ডাকা যায়, কিন্তু দুঃখে, বিপদে আর প্রলোভনে পড়লে মাঝেও যদি কারো ঠোঁটে নাম থাকে, চোখে জল থাকলেও যদি ভগবানের প্রতি ভক্তি থাকে, তখনই বোঝা যায় ভক্তির শক্তি, ভক্তি কতটা তার সত্য। তাই মনে রেখো, ভক্তির আসল পরীক্ষা হয় তখনই যখন জীবনে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জে ছুড়ে দেয়। যিনি সেই সময় ঈশ্বরকে আঁকড়ে ধরে থাকেন তিনি আসল ভক্ত। আর সেই ভক্তির কাছে ভগবান নিজে ধরা দেন। যেমন প্রহ্লাদের কাছে নরসিংহ এসে দাঁড়িয়েছিলেন, যেমন মীরার কাছে প্রেম কৃষ্ণ স্বয়ং গ্রহণ করেছিলেন, তেমনি। তাই বলবো, তোমরা যে কোনো পরিস্থিতিতেই হোক রাম ও নারায়ণ রামকে সবসময় স্মরণ করো, তিনি সবসময় তোমাদের সাহায্য করবেন এবং পাশে থাকবেন। তাই আজ সুখে দুঃখে আলো অন্ধকারে প্রলোভনে প্রতিবন্ধকতায় সবসময় শুধু নাম করে নাম করে ধরে রাখো রাম ও নারায়ণ রাম। নামেই তোমাদের রক্ষা করবে, নামেই তোমাদের পথ দেখাবে, আর নামেই প্রমাণ করবে আমরা সত্যিকারের ভক্ত কি না। আজ এ পর্যন্তই, পরবর্তী পাঠ পর্ব আগামীকাল আবারও নিয়ে আসছি। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।